আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো সবাইকে welcome করছি আরও একটি নতুন ভিডিওতে। আজকের ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে, কারণ একটা নতুন ইউটিউবারের জন্য কিন্তু এই ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ। তো অবশ্যই ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন এবং কোনো প্রকার স্কিপ ছাড়া দেখবেন, তাহলে কিন্তু আপনি এই ভিডিও থেকে অনেক কিছু বুঝতে পারবেন। তো আজকের বিষয়টা হচ্ছে, আমরা একটা ইউটিউব চ্যানেল যখন খুলব তখন সেই চ্যানেলে আমরা শর্ট ভিডিও এবং লং ভিডিও উভয় দুইটাই আমরা আপলোড করতে পারবো কি না এবং আপলোড করলে সুবিধা এবং অসুবিধাগুলো কি কি, এই বিষয়গুলো নিয়ে আমরা আজকে আলোচনা করব। তো অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, কোনো প্রকার স্কিপ ছাড়া। তো আমরা এখন যাচ্ছি আমাদের মূল আলোচনায়। তো দেখুন, যখন আমরা একটা চ্যানেল খুলি নতুন করে, তখন সেখানে কোনো প্রকার সাবস্ক্রাইবার অডিয়েন্স থাকে না, তখন কিন্তু আস্তে আস্তে আমাদের গ্রো করতে হয়। তো এই গ্রো করার জন্য আমরা কিন্তু অনেক সময় শর্টস আপলোড করে থাকি, শর্টস ভিডিও, যেগুলো কিন্তু সহজে ভিউজ পাওয়া যায় এখানে এবং সেখান থেকে কিন্তু সহজেই সাবস্ক্রাইবার নিয়ে আসা যায়। এবং পাশাপাশি যদি আপনি এখানে লং ভিডিও আপলোড করেন তাহলে কিন্তু করতে পারবেন। তো মূল কথা হচ্ছে, ইউটিউবের রুলসের মধ্যে আপনি একটা চ্যানেলে চ্যানেলে শর্টস ভিডিও এবং লং ভিডিও আপলোড করতে পারবেন, এতে কোনো বাধা নেই। ইউটিউব থেকে কোনো জায়গায় বলা হয়নি যে একটা চ্যানেলের মধ্যে শর্টস ভিডিও এবং লং ভিডিও আপলোড করা যাবে না, উভয়ই আপলোড করা যাবে। তবে এর কিছু সুবিধা এবং অসুবিধা রয়েছে, এই বিষয়গুলো আমরা আজকে আলোচনা করব। তো একটা শর্ট একটা চ্যানেল যখন আমরা ক্রিয়েট করব তখন কিন্তু আপনাকে নির্দিষ্ট একটা নিশ অথবা ক্যাটাগরি সিলেকশন করে কিন্তু ভিডিও আপলোড করতে হবে। কারণ আপনি যদি নির্দিষ্ট একটা নিশে কাজ করেন তাহলে কিন্তু আপনার চ্যানেলটা কিন্তু দ্রুত র্যাঙ্ক করার সম্ভাবনা আছে এবং আপনার অডিয়েন্স বেজে তৈরি হবে সাবস্ক্রাইবাররা, সেগুলো কিন্তু এক নিশের উপরে সাবস্ক্রাইবার সাবস্ক্রাইবার আসবে। ফলে আপনি যে ভিডিওটাই আপলোড করবেন না কেন সবার জন্য কিন্তু প্রয়োজনীয় হবে সেই ভিডিওটা। তো আরেকটা কথা এখন হচ্ছে, শর্টস শর্টস ভিডিও এবং লং ভিডিও আমরা আপলোড করলে আমাদের সুবিধাটা কি? তো একটা চ্যানেলে যখন আমরা শর্টস আপলোড করব বা লং ভিডিও আপলোড করব, এতে সুবিধা তেমন একটা নাই বললেই চলে। তো এখানে অসুবিধাটাই বেশি, কারণ আপনি যখন একটা চ্যানেলে শর্টস ভিডিও আপলোড করবেন এবং লং ভিডিও আপলোড করবেন, এখানে কিন্তু দুই ধরনের একটা অডিয়েন্স তৈরি হচ্ছে। যারা যে সাবস্ক্রাইবাররা শুধুমাত্র শর্টস ভিডিও দেখে তারা কিন্তু লং ভিডিও দেখবে না বা অতটা দেখবে না, বেশি দেখবে না, এবং যারা লং ভিডিও দেখে তারা কিন্তু শর্টস ভিডিও দেখবে না। তো এর জন্য কিন্তু আপনার চ্যানেলের মধ্যে কিন্তু দুই প্রকার অডিয়েন্স তৈরি হয়ে যাচ্ছে। এর জন্য কিন্তু আপনার সাবস্ক্রাইবার ভাগ হয়ে যাচ্ছে দুইভাবে। তো আপনার শর্টসেও ভিউজ কম আসবে এবং লং ভিডিওতেও ভিউজ কম আসবে। তো এটা হচ্ছে সমস্যা। এবং এখান থেকে একটা সুবিধা আছে যেটা আপনি কাজে লাগাতে পারেন, টেকনিক্যাল বিষয় নিয়ে যদি কাজ করেন তাহলে কিন্তু হবে। তো সেই বিষয়টা হচ্ছে, আপনি যখন একটা লং ভিডিও বানাবেন, বিশেষ করে যারা শর্ট ফিল্ম তৈরি করেন, শর্ট ফিল্ম তৈরি করার জন্য কিন্তু পাঁচ চার পাঁচ দিন সময় লাগে। তো এই চার পাঁচ দিনে আপনি যে শুটিং টাইমগুলো করেন, শুটিং যে ভিডিওগুলো করেন, সেইগুলো কিন্তু আপনি শর্টস আকারে পার্ট বাই পার্ট কিন্তু আপনি শর্টসে আপলোড করতে পারেন। এবং তাহলে কি হবে, আপনি যখন শর্টসে আপলোড করবেন আপনার শর্টসের ভিউজগুলো আসছে এবং পার্ট বাই পার্ট দেওয়ার ফলে কিন্তু আপনার সেই শর্টস দেখে দেখে অডিয়েন্সরা শর্টসের যে অডিয়েন্সগুলো আছে সেগুলো কিন্তু ভাবছে যে এই পার্টগুলো যখন একত্র করা হবে, যখন একটা শর্ট ফিল্ম আকারে যখন আপনি আপলোড করবেন চ্যানেলে লং ভিডিও, তখন কিন্তু সেটাও কিন্তু ভিউজ হবে। মনে করুন আপনি সাত দিনে একটা শর্ট ফিল্ম তৈরি করলেন, পার্ট বাই পার্ট আপলোড করে শর্টসে দিলেন এবং সাত দিন পর আপনার শর্ট ফিল্মটা কমপ্লিট হয়ে গেছে। এখন আপনি লং ভিডিওতে দশ মিনিট বা পনেরো মিনিট আপনি আপলোড করলেন, তখন কিন্তু শর্টসের যে অডিয়েন্সগুলো আছে, সাবস্ক্রাইবাররা আছে, তারা কিন্তু বুঝবে যে এই চ্যানেলে এতদিন তো পার্ট বাই পার্ট শর্টস দেখেছি, তো আজকে আমরা লং ভিডিওটা দেখে আসি। তাহলে এটাই হচ্ছে সুবিধা, তখন কিন্তু তারা লং ভিডিওটা পুরোপুরি দেখবে। যেহেতু ওদের আগে শর্টসে দেখছে কেটে কেটে ভিডিও তিরিশ সেকেন্ড, চল্লিশ সেকেন্ড, ষাট সেকেন্ড করে, তো এখন দেখবে পুরোপুরি, এটা কিন্তু আরও বিনোদনমূলক হবে। তো এই জন্য কিন্তু তারা শর্টস থেকে কিন্তু পার্ট বাই পার্ট দেখার ফলে কিন্তু আপনার লং ভিডিও দেখতে পারবে বা দেখার ইচ্ছুক প্রকাশ করবে। তো এটা হচ্ছে সুবিধা। আপনি যখন লং ভিডিও আপলোড করবেন তখন লং ভিডিও দিবেন এবং সেইগুলো পার্ট বাই পার্ট আপনি যদি শর্টসে দেন তাহলে কিন্তু আপনার শর্টসে এবং লংয়ে কিন্তু দুই জায়গাতে কিন্তু ভিডিওতে ভিউজ আসবে। তো এটা হচ্ছে প্রসেস। আর যদি আপনি শর্টসে আপলোড করেন কোনো প্রকার পর্ব ছাড়া বা পার্ট ছাড়া, কোনো পার্ট দিলেন না, পার্ট ওয়ান পার্ট টু এভাবে না দিলেন, না দেওয়ার ফলে কিন্তু আপনার শর্টসেও ভিউজ ডাউন হবে এবং লংয়েও ভিউজ ডাউন হবে। তো এটা হচ্ছে অসুবিধা। তো ইউটিউব থেকে আপনি কোনো প্রকার বলা হয়নি যে আপনি এক এক চ্যানেলের মধ্যে শর্টস বা লং ভিডিও আপলোড করতে পারবেন না, যে কোনো একটা নিয়ে কাজ করতে হবে, এরকম কোনো কথা নেই। আপনি উভয় নিয়ে কাজ করতে পারবেন। তো সমস্যা হচ্ছে এটা যে আপনি যদি পার্ট এই প্রসেসগুলো না মেনে কাজ করেন তাহলে কিন্তু আপনার ভিউজটা কম আসার সম্ভাবনা থাকবে বেশি। তো আমি রিকমেন্ড করব আপনি যখন একটা শর্টসে কাজ করবেন নির্দিষ্ট একটা চ্যানেলের মধ্যে শর্টস নিয়েই কাজ করবেন এবং যখন লং ভিডিও নিয়ে কাজ করবেন তখন একটা চ্যানেলে একটা নিশের উপরে সেই লং ভিডিও নিয়েই কাজ করা বেটার হবে। তো আজকের ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক দিবেন এবং কমেন্টে আপনার মতামত জানাবেন। এবং আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং পাশে থেকে বেল আইকনটি অল প্রেস করে দিবেন, যাতে করে পরবর্তী কোনো এরকম হেল্পফুল ভিডিও আমি আপলোড করলে আপনারা সহজেই পেতে পারেন। ধন্যবাদ সবাইকে, দেখা হবে নতুন কোনো ভিডিওতে।